আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। কালকে আমাদের এদিকে অনেক ঝড় হয়েছে, তো সেই ঝড়ে অনেক কাঁচা আম পড়ছে, অনেকগুলো মানুষের দিয়ে দিছে, আর এগুলো হচ্ছে আছে। তো ভাবলাম যে অনেক গরম পড়ছে যেহেতু এগুলো মাখাই খাবো। আর আমার পাশের বাড়ির আপুও কল দিছিল, বলছিল যে আম নিয়ে মাখা করে খাবো, তার জন্য এখন যাইতেছি আম নিয়ে। আমি জানি না তো, আমি দেখিনি, আমি খালি দেখছি আম গাছ উঠে আম পাড়তি। হ্যাঁ, কিন্তু সবেদা পাড়ার কথা কইছে, কইছে কি কত বড় বড় একটা সবেদা হয়েছে, কয় কি কত বড় একটা, কয় কি কত বড় একটা সবেদা হয়েছে।
হ্যাঁ,
সে পরে এই
না কইলো কইয়ে গেল না, আমিও তো সেই কই।
না কয় না, মিনহাজের মা কইতেছে কি কত বড় একটা সবেদা নাও আম।
না রান্না মাখা কি খেলা আর ওরা। ও দুটো খেলাবি না দিয়ে তো তো অল্প একটু।
আরে হয় দিয়ে থাক, সেপরে মাখতে যে মার পর সেপরে আর ভাগ্যে পাবো না, ঠিক না? তাও তোমার উঠছি না, সরো, তোমার হাত উঠছি খালি, তোমাকে মাথা খারাপ। হুম
এই যে দিক।
হাকি হাকি
ঘন্টা বাকি রেখে দিতে তোমার উপরে লাগবে না।
হাত ভাত খেলে কি হয়?
খাই তুই মারবা আবার তিন বেলা রান্না।
কি নিয়ে
ওই শেষ খাবো না, আমি রিসিভ করতেছি, ঠিক আছে?
আমি কই কল দেয় ধরে না কেন দিদি? যে রাঁধতেছি সে বসবে না, কি লাগবে?
না, তাই না? আর দেবো।
আর দেওয়ার কটা দাও, মানে এই মরিচে ঝাল নেই বুঝছো, দেখেই বোঝা যায়। আম্মু সরো।
এতে দিবি নাকি?
কি দেবো?
মরিচ। এর মধ্যে শাক লাগেনি তো, মরিচ দিতে তেল দিতে পারি।
হ্যাঁ, কলার পাতা ধুয়ে আনি, দাঁড়াও।
আছে।
দাও জেসমিন দাও।
আচ্ছা দেন, আমি বাবিকে ডাক দিতেছি। আম মাখা খাইলে আসেন আপনি। তুই হাত দেবো?
তুমি জানো আমি বাক করতে বইছি। ওই যে কলার পাতা, এই যা রাখান।
আপনি একটা বেরসিক মানুষ, কি খান আমি তো এটাই বুঝি না। চিংড়ি অনেক।
হ্যাঁ, এনা তো খাওয়া হয়ে গেছে।
কারে ছবি দিছে বাড়ি?
ছবি দেবো না। আ দাও। Thank you.